প্রিপেড মিটারের ব্যালেন্স ও ইউনিট, এই দুটি বিষয় প্রত্যেক প্রিপেড গ্রাহকদের জানা জরুরি। আমরা অনেকে আমাদের বাসায় থাকা Three Phase meter বা মাদার মিটার সম্পর্কে জানি না। আজকে ভিডিওতে দেখবেন কিভাবে মাদার মিটারের ইউনিট চেক করবেন ও মাদার মিটারের ডিসপ্লের সংকেত দেখে বুঝবেন আপনার মিটারের কোনো সমস্যা বা ফেজের লাইন মিসিং আছে কি না। A2Z360-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। মাদার মিটারে ইউনিট দেখার জন্য মিটারের একটি বাটন দেখতে পাবেন। বাটন প্রেস করলে ডিসপ্লেতে বিভিন্ন সংকেত ও নাম্বার দেখতে পাবেন। এখানে L1, L2, L3 হচ্ছে আপনার থ্রি ফেজ লাইন ও N দিয়ে আপনার নিউট্রাল লাইন বুঝবেন। আর এখানে ডিসপ্লের কোনায় কোডগুলো খেয়াল করবেন। প্রথমে বাটন প্রেস করলে কোড 0.9.1, যা আপনার বর্তমান সময় নির্দেশ করে। পরবর্তীতে 0.9.2, যা আপনার তারিখ নির্দেশ করে। C.10, যা আপনার মিটার নাম্বার। বর্তমানে মাদার মিটারের ব্যালেন্স অপশন আপডেট অফ থাকার কারণে ব্যালেন্স অপশনগুলো 0 দেখাচ্ছে। যখন আপডেট করবে তখন ব্যালেন্স দেখতে পাবেন। এখন C51.4, এখানে লাস্ট কত টাকা রিচার্জ করেছেন তা দেখবেন। C51.5 রিচার্জের ডেট টাইম দেখবেন। তারপরে C51.6 রিচার্জের পর কত টাকা আছে তা দেখবেন। সবশেষে C51.7 ও 51.8 আপনার খরচের পরিমাণ ও সময় দেখবেন। পরবর্তী অপশনে থ্রি ফেজ লাইনের প্রতি পেজে কত ইউনিট এ পর্যন্ত ব্যবহার করেছেন তা দেখতে পাবেন। আপনার মিটারের গুরুত্বপূর্ণ অপশনটি হচ্ছে 15.8.0, যা আপনার মাদার মিটারের টোটাল ইউনিট নির্দেশ করে। এখানে ইউনিট হচ্ছে 15,559 ইউনিট। এখানে KWH মানে কিলোওয়াট আওয়ার, 1 কিলোওয়াট আওয়ার মানে 1 ইউনিট। এছাড়া মিটারের অনেক অপশন আছে যা আপনার জন্য গুরুত্বপূর্ণ নয়। সমস্যা, মিটারে অনেক সময় কিছু মিটারে বিদ্যুৎ থাকে, আবার কিছু মিটারে বিদ্যুৎ থাকে না। তখন কি করবেন? এর সমাধান, খেয়াল করবেন আপনার মাদার মিটারে যে মিটারগুলোতে বিদ্যুৎ নাই ওইগুলোতে কোনো বাতি জ্বলে কিনা। যদি না জ্বলে তাহলে মাদার মিটারের ডিসপ্লে খেয়াল করবেন কোনো ফেজ লাইন মিসিং আছে কিনা। যদি মিসিং থাকে তাহলে বুঝবেন আপনার মাদার মিটারের ওই ফেজ লাইনটি মিটার পর্যন্ত পাচ্ছে না। তখন আপনি বিদ্যুৎ অফিসে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংযোগ সচল করবেন।
এ ছিল আজকে Three Phase mother meter সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনার কোনো কিছু জানা থাকলে কমেন্টসে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।